আম্বানির বিয়েতে যাওয়ার কারণে হয়তো ফেসবুকে ধ্যান দিতে ভুলে গেছে, তো ফেসবুক এখন ডাউন হয়ে গেছে।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, হঠাৎ করে কথা বলতে পারতাছি না এখন, তার জন্য তো সে রাগ করে আছে।
ফেসবুক কিংবা মেসেঞ্জার কোনোটাতে ঢুকা যাচ্ছে না। তো এই মুহূর্তে আমার ওয়াইফ পর্যন্ত আমার ফোন দিচ্ছে যে তুমি কি আমার আইডিতে ঢুকছো কিনা।
ফ্রেন্ডকে খুবই দরকার ছিল, কিন্তু তাকে যোগাযোগের কোনো মাধ্যমে আর পাচ্ছি না। সর্বোত্তম মাধ্যম হচ্ছে ফেসবুক।
আম্বানির ছেলে বিয়ে খেতে গিয়ে জাকার কাকুর ফেসবুক 30 মিনিট অফ হয়ে আসছিল, এটা বড় কথা না। এই 30 মিনিটে কি পরিমাণ ব্রেকআপ হয়েছে এটা একবার চিন্তা করে দেখছেন? তবে আপনাকে বলছি, একদম সত্যি করে বলবেন, ফেসবুকে কতবার লগ ইন করার চেষ্টা করছেন আর ফরগেট পাসওয়ার্ড মারছেন, কমেন্টে জানাবেন কিন্তু।
ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ ਉਹਦਾ ਸਰ ਜਾਣਾ ਮੇਰੇ ਬਿਨਾ, ਉਹਦੇ ਇੱਕ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ, ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ।
কি মনে করছেন শুধু বাংলাদেশি ক্যামেরাম্যানরাই দুষ্ট না? কিন্তু না রে ভাই, ক্যামেরাম্যান মানেই হচ্ছে দুষ্ট, হোক না সে যে দেশেরই। হইবে না বোন, চেষ্টা করে লাভ নাই, এটা শুধুমাত্র জায়েদ খানকে দিয়ে সম্ভব।
This time for Bangladesh, Samina Mina, eh eh, waka waka, eh, Samina Mina Zankalawa. This time for Noaka.
আহা, গরিবের শাকিরা ফর্ম নোয়াখালী। তবে আমি চিন্তা করতেছি এই গান যদি শাকিরা শুনে না তাহলে নিশ্চিত সুইসাইড করবে।
পড়াশোনায় মনোযোগী হতে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে পাকিস্তানের 13 বছর বয়সী এক শিশু। জোরালো আলটিমেটাম দিয়েই তার 12 বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার প্রস্তাব রেখেছে দুই পরিবারের কাছে।
আরে ভাই, এমন ভিডিওগুলো আপনারা আমার ফ্যামিলির সামনে পড়ে না কেন বুঝি না। তবে একটা বিষয় শিওর, পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য বিয়ে করার কোনো বিকল্প নাই, তাই না গাইস?
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে?
আমি একটু আগে মোবাইলে দেখলাম এক মন্ত্রী বলেছে রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বড়ই দিয়ে করেন। আল্লাহ কি বলবো বলেন? আপনি নিত্যপণ্যের বাজারে মানুষ জর্জরিত, আপনি মানুষের সঙ্গে ঠাট্টা মস্করা করেন। মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের মস্করা করা মন্ত্রীকে এখনই পাছায় লাথি মেরে বের করে দেন। কত বড় সাহস, বড়ই দিয়ে বড়ই মুখে ঢুকাই দেবো তোমার।
Huge respect deserve this man. এই ভিডিওটা দেখে কিচ্ছু বলবো না, জাস্ট স্যালুট।
লিয়াকে
ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম Romeo, lady killer Romeo.
Lady killer কাঞ্চনদা। তবে আপনারা যারা জানেন না তাদের বলি, এই ভিডিওটা পশ্চিমবঙ্গে প্রচুর ভাইরাল। আসলে কাঞ্চনদা দেখতে একটু রোগা হলেও সে মানুষ যেমন পোশাক বদলায় না, ওইরকম বউ বদলায়। সবাই বলে, এত সুন্দর বডি বানিয়েও একটা বউ ম্যানেজ করতে পারলো না, সেখানে কাঞ্চন এত রোগা হয়েও কেমনি এতগুলো বউ ম্যানেজ করে? আর এই প্রশ্নের উত্তরে কাঞ্চন জাস্ট একটা কথাই বলে, ধান গম ছড়িয়ে দেবো পায়রা খাবে খুঁটে, ধান গম ছড়িয়ে দেবো পায়রা খাবে খুঁটে, আসল জিনিস ঠিক থাকলে মেয়ে আসবে ছুটে।
क्या हुआ भाई, ये क्या है?
ও ভাই, এই বয়সে এসে এত বড় বাটপার হয়ে গেছে, না জানি ভবিষ্যতে কি করে, আল্লাহ ভালো জানে।
উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে পড়বে?
এরপর তো পড়াশোনার কোনো প্ল্যান নেই, এরপর আমার মানে বিয়ে করতে হবে, সোজা কথা। সোজা এখন বিয়ে করে সংসার ধরবো আমি, আর কোনো হ্যাঁ এরকমই আমার কাছে এরকম।
এরকম ব্যাপার?
সাব্বাস বেটা, এত পড়ালেখা করে কি হইবে, যে জীবনে একটা বউ নাই সে জীবনের কোনো মানে হয় না, তাই না গাইস?
সালা ये दुख का खत्म नहीं होता बे।
কথা শুনছিলাম, কে যেন বলছিল যে আমরা সবাই ছ্যাঁকা খাওয়া।
আমি বলেছি, জি একটাই খাইছি আমি, তো এটা 3 বছর আগের কাহিনী।
এই ভালোবাসা দিবসে তাকে উদ্দেশ্য করে আপনি কি বলতে চাইবেন?
ফ্যামিলি প্রবলেম যেগুলো আছে শেষ হইলে অবশ্যই যাতে যোগাযোগ করে আবার আগের মতো হওয়ার চেষ্টা করবো।
মানে আপনি এখনো আশা আছেন?
জি, আমি অবশ্যই আশায় আছি।
উনি কি আপনার বন্ধু? হ্যাঁ, আমার ফ্রেন্ড। আচ্ছা, উনি ওই যে মেয়ের আশা আছে এর পাশাপাশি অন্য কোনো মেয়ের সাথে লাইন মারে?
আসলে কি
ব্যাপারটা, ভালোবাসা একজনকে পছন্দ করে আরেকজনকে বিয়ে করবে একজনকে, আর মায়ের তার ভালোবাসা আরেকজনের জন্য।
বুঝলেন কিছু? ক্যামেরা দেখে কথা বলতে যাওয়ার আগে ফ্রেন্ডদের থেকে সাবধান, আশেপাশে যদি ফ্রেন্ড থাকে না তাহলে আপনার পিছে এক হাত বাস ঢোকার জন্য ওয়েট করতেছে।
দেশের সবচেয়ে ধনী ব্যক্তিকে? সবচেয়ে ধনী ব্যক্তি বর্তমানে তো আমি, কারণ আমার বাচ্চা।
মায়ের কাছে সন্তানের চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? ভালোবাসা, এই পৃথিবীর প্রত্যেকটা মায়ের প্রতি।
কিসের এত প্রেম? সোজা বিয়ের অফার দাও, আমি রাজি আছি।
কি লাভ পুলিশে চাকরি করে যদি নিজেরই নিরাপত্তা না থাকে? আসলে কিছু কিছু মেয়েদের জন্য জনগণের নিরাপত্তা নিয়োজিত পুলিশ আজ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এইটা কি গভর্নমেন্ট দেখে না? প্রথমে বলে নেই, এই ভিডিওটা মোটেও খারাপভাবে চিন্তা করা যাবে না, ওকে?
গরুর পেছনে থাকে কোন জিনিসটা?
গরুর পিছনে থাকে, মহিলাদের আগে থাকে।
প্যারি সমাজ গই।
মহিলাদের মনে হয় কি গরুর। বল তুই একটু কিছু।
আমার মাথায় যেটা আমার মাথায় যেটা।
এ হে।
আমাকে হারাতে দিও না। আমি হারিয়ে গেলে তোমাকে আমার মতো করে কেউ চাবে না। যদি কখনো দেখো আমি দূরে চলে গিয়েছি, তাহলে তুমি বুঝে নিও যে তোমার ব্যবহার আমাকে দূরে সরিয়ে দিয়েছে। তুমি ভেবো না যে আমি তোমাকে আর ভালোবাসবো না। আমি দূর থেকেও ভালোবাসতে পারি। তোমার আর আমার হতে হবে না। তুমি যাকে ভালোবাসো তারই হও।
ভিডিওটা দেখে ইমোশনাল হয়ে গেলাম। শেষমেশ হিরো আলমের সাথে এত বড় অন্যায়, এটা কোনোভাবে মানা যায় না। এর সঠিক বিচার হওয়া উচিত, কি বলেন? একদম ঠিক আছে, এই টোকাই ফুলাফানগুলো ধইরা পিছনে ডিম থেরাপি দেওয়া উচিত। এগুলাই স্টেডিয়ামে গিয়ে ব্যাড কমেন্ট করে পরিবেশটা নষ্ট করে।
কোনো সুযোগ নাই। তুই কবুল কত বলেন আলহামদুলিল্লাহ কবুল বলেন, বলেন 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 বলেন। বলেন আলহামদুলিল্লাহ কবুল।
এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। লুতুপুতু করার সময় মনে ছিল না মাইনকে চিপায় পড়লে বিয়ে করাই দেবে, এবার বুঝে কেমন লাগে।
ਜਵਾਨ ਦਾ ਕੁੱਤੀ ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ ਜਮਾਨਾ ਜਾਣਦਾ, ਸਾਡਾ ਰੁਤਬਾ ਹੀ ਦੇਖ ਵੈਰੀ ਵੀ ਨਾ ਸਰਦਾ, ਬਾਬਾ ਬਿਨਾਂ ਹੀ ਤਲਾਵਾਂ ਜਾਂਦਾ ਗੁੱਡੀ ਚਾੜਦਾ, ਤੂੰ ਨਾ ਜਾਣਦੀ ਕਾਰੋਬਾਰ ਨਹੀਂ, ਨੰਬਰ ਪਲੇਟ ਲੱਗੀ।
How it possible? এই ভিডিওটা দেখে কিচ্ছু বলার নাই, জাস্ট সিএনজিওয়ালা মামাকে স্যালুট দিতে মন চাচ্ছে, স্যালুট।
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারোটাকে খুলবো না। রূপের।
গাইস অনেক ভাইবা দেখলাম এই জীবনে টিচার হওয়ার কোনো বিকল্প নাই। আর কিছু না হোক অন্তত বুড়া বয়সে এসে কিউট কিউট মেয়েদের সাথে tiktok তো করতে পারবো, কি বলেন?
এই দেখেন এই মেয়েটি কি সুন্দর পড়ার বাংলায় বসে রয়েছে, কিন্তু আসলে প্রেম করলে বসেছে। আর প্রেমিকের সিঙ্গেল মারে, দেখেন রেজার লাইট দিয়ে প্রেমিকের সিঙ্গেল মারে। বাসার লোক মনে করতেছে হয়তো বারান্দায় বসে পড়তেছে, আসলে ওই দেখেন রেজার মারতে ওর প্রেমিকের সিঙ্গেল মারতেছে। প্রেমিকা কি লোক দেখেন, ওতেও দেখেন ফুচি পারবো। এই যে দেখেন ওই যে প্রেমিক খাড়া হয়েছে, এই যে সিঙ্গেল মারে, ওই যে সিঙ্গেল মারতেছে, ও আবার দেখতেছে ফুচি বেড়া। আর আবার দেখেন মনে বাসার লোক ভাবতেছে তো সুন্দর পড়তেছে, আসলে ওই যে প্রেমিকের সিঙ্গেল মার, সিঙ্গেল মারে।
পোলাপাইন প্রেম করার জন্য আজ কোথাও নিরাপদ না। রাত্রেবেলায় বয়ফ্রেন্ডকে একটু লেজার মারবে, সেখানেও বিপদ, সব জায়গায় ক্যামেরাম্যান হাজির। গাইস, ভিডিওর পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ।